প্রচারে বেরিয়ে মেজাজ হারালেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। বুধবার সকালে দুবরাজপুর ব্লকের হেতমপুর পঞ্চায়েত এলাকা থেকে নির্বাচনী প্রচার শুরু করেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। এরপর বালিজুড়ি পঞ্চায়েতের মঙ্গলপুরে খাগেশ্বর শিব মন্দিরে পুজো দেওয়ার পর স্থানীয় মানুষের প্রশ্নে মেজাজ হারালেন তৃণমূল প্রার্থী। স্থানীয় সূত্রে খবর, বালিজুড়ি পঞ্চায়েত এলাকায় কি কি উন্নয়ন হয়েছে, সেই সঙ্গে জলের ট্যাঙ্কের বরাদ্দ হওয়া টাকা ফেরত গেল কেন, এই সহ একাধিক প্রশ্নে মেজাজ হারালেন বিদায়ী সাংসদ।
আসন্ন লোকসভা নির্বাচনে শতাব্দী রায়কে জোড়াফুল চিহ্নে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে শতাব্দী রায়কে জোড়াফুল চিহ্নে ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
ওরা বলবে, উনি বলছেন যে যে ট্যাঙ্কে টাকা দিয়েছিল রাতের অন্ধকারে টাকা ফেরত নিয়ে গেছে। এটা তো হয় না, এটা তো ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার হয়, এটা কি আর ক্যাশ টাকা ফেরত নিয়ে যাওয়া? সেজন্য আমি বললাম আপনি ভুল কথা কেন বলছেন? তো উনি এসছেন, বলছেন না আমি ওটা মানে করতে চাইনি, আমি কি বলেছি বলছে। আমি ওর সঙ্গে কথা বলবো, এটা আপনার জন্য নয়, ঠিক আছে? আপনারা দেখানোর জন্য তো আপনারা বিশাল করবেন, কিন্তু আমি ওনার সঙ্গে কথা বলছি, উনি এসছেন আমার কাছে।
ঠিক আছে, আর কিছু বলবো না, না আর কিছু বলবো না, ঠিক আছে। উনি উত্তর দিয়ে নিয়েছেন, কি দিয়েছিলেন উনি, কি দিয়েছেন সে উত্তর আমাকে দিয়ে নিয়েছেন, আর আমার কিছু বলার নেই। আমি বললাম যে আপনি যে এই কাজগুলো করেছেন তো তার কোনো প্রচার নাই কেন? দলের লোকে প্রচার করে না কেন যে আমি এই কাজগুলো করেছি? তাহলে কিন্তু কিছু না, আমি ওইটাই জিজ্ঞাসা করছিলাম। আমার আসল কথাটা আমাকে বলতে দিল না। আমি মন্দিরের জন্য কিছু বলতে চাইছিলাম, মন্দিরের জন্য কিছু বলতে চাইছিলাম, কিছু ঘটেনি, আর কিছু ঘটেনি। ও বলতেই পারে, বয়স্ক লোক, দিদির মতন লোক বলতেই পারে। আমার নাম সুনীল মন্ডল।
জনসভা থেকে বলেন যে আপনারা সাঁই সাঁই করবেন, তাহলে পুরো কথাটা শুনুন। আর আজকে আবার উনি একজন তৃণমূল কর্মীকে ইডিয়ট বলেছেন।
যার মেজাজই নাই হারানোর প্রশ্ন। ওনার কি মেজাজ হারানো? মেজাজ মানুষের মেজাজ তো ভালো কাজে লাগাও। 15 বছর ধরে সাংসদ থেকে উনি কি করলেন বীরভূমের মানুষের জন্য? স্বাভাবিকভাবে এতদিন কোনো জায়গায় দেখা পাওয়া যায়নি। বীরভূমের মানুষ বলেছে, দিদি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
গ্রামের কোনো মানুষ তাকে দেখতে পায়নি। অথচ উনি বলেছেন যদি আমাকে দেখতে চাও তাহলে আমাকে ভোট দাও। ভোট নিয়েছেন, আবার দেখাও দিয়েছেন, তাই আবার দেখা দিতে গেছেন, ভোট চাইতে গেছেন। সুতরাং এই সময় মানুষ তাদের চাওয়া পাওয়া, মানুষ তাদের অধিকার বুঝে নেবেন। এই যদি কেউ বলে, সে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, তার প্রান্তিক কর্মী, তারাও তো মানুষ। তো মানুষ তাদের অধিকার সম্বন্ধে যদি কেউ প্রশ্ন করে, তাতে যদি কেউ মেজাজ হারান, তো তার মেজাজটা কিরকম সেটা নিয়েই আমাদের কোশ্চেন থাকছে। তৃণমূল কংগ্রেস দলটাই তো অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী, সংবিধান বিরোধী শব্দ ব্যবহার করবে, এটাই অভিপ্রেত তৃণমূল কংগ্রেসের জন্য। অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেস থাকলো আর না থাকলো নয়, মানুষ মোদিজির গ্যারেন্টির প্রতি ভরসা রাখছে, মানুষ মোদিজির প্রতি আস্থা রাখছে। বীরভূম মোদিময় হচ্ছে। গতকাল নমিনেশনের সময় আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস হাজার চেষ্টা করার পরেও তাদের নমিনেশন ফাইলে লোক আনতে পারেনি। এবং মমতা ব্যানার্জির যে সভা হয়েছে, সেই সভার সময় মমতা ব্যানার্জির ভাষণ সময় মহিলারাই যাদেরকে বলছে যে লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, তারা পালিয়ে যেতে চাইছে, মহিলা পুলিশ দিয়ে জবরদস্তি সভাতে বসে রাখতে বাধ্য করাচ্ছে। অর্থাৎ পুলিশ প্রশাসনকে পার্টির ভলেন্টিয়ারের কাজ করাচ্ছে তৃণমূল কংগ্রেস। এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জাজনক এবং নক্কারজনক ঘটনা।